কাশ্মীরি শালের এমন এক পাইকারি দোকানের সন্ধান পেলাম যেখানে ষাট হাজার পিস কাশ্মীরি শাল পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন এবং যদি খুচরা কিনতে চান সে অপশনটাও রয়েছে Nabil Fashion থেকে। ভাই, এটা কি শাল?
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি শাল। একবারে দেখেন থরে থরে কত কত ডিজাইন যে এখানে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেক পিসের আজকে এক পিস করে যা স্যাম্পলই দেখাবো। স্যাম্পলই আছে আমাদের প্রায় দুইশো প্লাস। মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি শালগুলো কিন্তু শুরু। সো আপনারা জাস্ট স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন। অনেকগুলো বান্ডেলে কিন্তু হিউজ পরিমাণ কালার থাকবে। তো আপনারা কিন্তু আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেটে আমাদের showroom, New Market Nabil Fashion. এটা কিন্তু বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় পড়েছে। সো আপনারা আসবেন, মিডিয়াম সাইজের এই কাশ্মীরি শালগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের কিন্তু শাল আছে। আপনারা আসবেন। আর হোলসেলে যারা নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুচরা যারা নেবেন তারা এক পিস জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই মালগুলো নিয়ে ব্যবসা করে অবশ্যই লাভবান হতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে তিনটা ইন্ডিয়ান ব্র্যান্ডের সাথে কাজ করি, এটা হচ্ছে আর কে কে, এনবিএন কে এবং জে কে কে। তিনটা ব্র্যান্ডই কিন্তু খুবই ভালো। সো আপনারা জাস্ট স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন আপনারা দেশের বাহিরে থেকেও কিন্তু নিতে পারবেন। দেশে এবং দেশের বাহিরে চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা মানে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা কিন্তু চাইলে ভ্যারাইটিস ডিজাইন নিয়েও ব্যবসা করতে পারবেন। আবার দেখা যায় আপনার যদি চান যে পেডি পেডি নেবেন, কিভাবে আমি সেটা বলে দিই আপনাদেরকে। আপনারা যদি চান দশ পিসের একটা বান্ডিল নেবেন, এভাবে কালো থাকবে দশ পিসের বান্ডিলে, মাস্টার থাকবে, পেস্ট থাকবে, তারপরে কিন্তু আরেকটা কালো পেয়ে যাবেন। তারপরে পাচ্ছেন মেরুন কালার, যেটা নেভি ব্লু পাবেন, বটল গ্রিন পাবেন, বিস্কিট কালার পাবেন। দেখেন একটা বান্ডিলে কিন্তু দশটা মালের ভেতরে প্রায় সাতটা থেকে আটটা কালার অ্যাভেলেবল আছে। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ডিসকাউন্টে কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন নাবিল ফ্যাশনের এই নাম্বারগুলোতে অথবা ভিজিট করুন নাবিল ফ্যাশনে। লোকেশন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নাম্বার শপ।
দুই হাজার পঁচিশ ছাব্বিশের লেটেস্ট কালেকশনগুলোই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সো আসতে হবে ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion. সুন্দর সুন্দর হিট হিট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো মিডিয়াম শেষ করে বড়গুলো দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ করেন। সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন আরেকটা থেকে বেশি কিন্তু সুন্দর। সো আপনারা দেখতে থাকেন, অনেক অনেক ইউনিক ইউনিক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা হবে একবারে আনকমন। সো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রাখবেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো কিন্তু নিতে পারবেন। এত বড় সাইজের কাশ্মীরি শাল, যেগুলো কিনা একবারে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল পেয়ে যাচ্ছেন একবারে পাইকারি দামে। আমরা জাস্ট এক পিস করে আজকে স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে দ্রুততার সাথে। খুবই চমৎকার চমৎকার কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন আর কে কে ব্র্যান্ডের কালেকশন, এনবিএন কে ব্র্যান্ডের কালেকশন, জে কে কে ব্র্যান্ডের কালেকশন, তিনটা ব্র্যান্ডের কালেকশন ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন হবে একবারে হিট কালেকশন। দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট মডেলগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য এনেছি। সো আপনারা আপনারা স্ক্রিনশট রাখেন প্রত্যেকটা কালেকশন।
হোম ডেলিভারিতে আপনারা কিন্তু নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। যারা ম্যাচিং চাচ্ছেন, ম্যাচিং এর উপরে কাজ করা থাকবে, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার উপরে অনেক অনেক কালার পেয়ে যাবেন, লাল, নীল, হলুদ, সবুজ, মানে ম্যাচিং এর উপরে ম্যাচিং থাকবে। সো এই ছিল আজকের কালেকশনে। ইনশাল্লাহ আরো কালেকশন দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। তো এখন চলেন আমাদের গোডাউনগুলো আপনাদেরকে শো করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে থরে থরে কাশ্মীরি শাল সাজানো আছে। উপরেও দেখেন হিউজ পরিমাণে মালামাল কিন্তু আছে, আর নিচেও কিন্তু প্রচুর পরিমাণে কাশ্মীরি শালের স্টক রয়েছে। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর এরকম আমাদের আরো একটা গোডাউন আছে, চলেন আমরা সেখানে যাচ্ছি। তো দর্শক, আমরা কিন্তু আমাদের দ্বিতীয় গোডাউনে চলে আসলাম। এখানে দেখেন থরে থরে কাশ্মীরি শাল কিন্তু সাজানো আছে, এখানে হিউজ পরিমাণে মালামাল রাখা আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। হাজার হাজার পিস কাশ্মীরি শাল কিন্তু এই গোডাউনটা আপনারা পেয়ে যাবেন। সো আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনি শীতের মাল নিয়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ আপনি কিন্তু লাভবান হতে পারবেন। সো আমাদের থেকে মাল নিয়ে আপনি প্রতি পিসে পাঁচশো হাজার টাকা প্রফিট করতে পারবেন। সো দেরি না করে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায় নাবিল ফ্যাশনে। এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের পাশেই কাঁচা বাজারের দোতলায় বনলতা মার্কেট।